আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম চুন্ডি বাটিক থ্রিপিস নিয়ে। তো চুন্ডি বাটিকগুলো আপনারা ডিসকাউন্টে পাবেন। এখানে ভিডিওতে যে কটা দেখাচ্ছি এই কয়টাই আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি স্টার্ট করছি এই পার্পেলটা দিয়ে। এগুলো 950 টাকায় পাবেন, একদমই ফিক্সড প্রাইস। আমরা 1050-এ সেল করি, এখন পাবেন হচ্ছে 950-এ। যেই অর্ডার করবেন ছবি সহ ইনবক্স করবেন, হ্যাঁ বারবারই বলি ছবি সহ ইনবক্স করবেন। প্রাইস জানতে চান আর অর্ডার করতে চান। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, উপরে হচ্ছে লাইট পার্পেল, নিচে হচ্ছে জাম বেগুনি কালার, চুন্ডি বাটি। এগুলো আপনি কি বলে যে বেক্সির মধ্যে আছে। বডি আছে 80+, লং হচ্ছে 48। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, গরমের মধ্যে এগুলো পরার জন্য একদমই আরামদায়ক এই ড্রেস। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে আপনার সালোয়ারটা, নিচে খুব সুন্দর প্যানেল করা আছে, আর এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, ফুল ড্রেসটা হচ্ছে এটা। প্রতিটা ড্রেসই আমাদের সুন্নতি ড্রেস এবং নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 950 টাকায়। ডিসকাউন্টে এই চুন্ডি বাটিকটা পেয়ে যাচ্ছেন 950 টাকায়। আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেই, থানা পর্যন্ত আপনি হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর মিরপুরে যে আপুরা আছে তাদের জন্য ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা। ওকে, তাহলে এটা রেখে দিচ্ছি। যদি কারো ভালো লেগে থাকে ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ঢাকার বাইরে আপুদের ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। হ্যাঁ, তাহলে রেখে দিলাম। আচ্ছা, এখন দেখাচ্ছে একটা sea green colour. Sea green কালারটা অনেক সুন্দর, যারা সি গ্রিন পছন্দ করেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। সি গ্রিনের সাথে আপনার হোয়াইট কালার কম্বিনেশনে আছে, বেক্সি ম্যাটেরিয়ালস মোমের মধ্যে করা আছে। সবগুলোই কিন্তু আমাদের মোমবাটিক ড্রেস। হ্যাঁ, 80+ আছে বডি। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর বিশাল বড় নামাজি ওড়না। আর এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের ভিতরে মাকড়সা করা আছে এবং সালোয়ারের পায়ের নিচে খুব সুন্দর প্যানেল আছে, পুরো 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়, ফুল হাতা হবে। ওকে, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 950 টাকা।
ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। হ্যাঁ, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, তাহলে এটা রেখে দিলাম। Sea green colour, white colour combination. হাতা কিন্তু আপনার ফুল হাতা হয়ে যাবে। হ্যাঁ, প্রতিটা ড্রেসই কিন্তু আপনার গোল জামা হবে। ওকে, এই আরেকটা, এটা হচ্ছে আপনার, এটা বটল গ্রিন যেটা বলে, তার সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন। এটা সি গ্রিন, মানে বটল গ্রিন না, sorry, sea green colour orange কালারের সাথে আছে। হ্যাঁ, এই যে খুব সুন্দর। উপরের পোর্শনটা পড়বে অরেঞ্জ, এটা কিন্তু মিষ্টি অরেঞ্জ, আর নিচেরটা হচ্ছে সি গ্রিন কালার। এই অংশটা আপনার কোমরের কাছে পড়বে। একটু লেস লাগিয়ে বানালে আরো সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার ওনাটা, ওনাটার উপরটা হচ্ছে অরেঞ্জ, নিচটা হচ্ছে সি গ্রিন কালার, সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ কালার। ফুল সেটটা যখন বানিয়ে পরবেন তখন বেশি সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, অফার প্রাইস 950 টাকা। এই ডিজাইনটার মধ্যে দুইটাই কালার, একটা হচ্ছে আপনার পার্পেল আর একটা হচ্ছে অরেঞ্জ আর সি গ্রিন, দুটোটাই সুন্দর। মাত্র 950 টাকা। এখন দেখাচ্ছি কফি কালারটা। কফি কালারটাও সুন্দর। এই হচ্ছে আপনার কফি কালার। এটার প্যানেল আছে 1 2 3 4 5, 5টা প্যানেল আছে, একটি প্লাস বডি আছে। প্রতিটা ড্রেসই হচ্ছে মোমবাটিক, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে মোম দিয়ে করা। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, ভিতরে মাকড়সা করা, চুন্ডি করা আছে। ওড়নার নিচে আবার তিনটে প্যানেল আছে, চারপাশে প্যানেল আছে। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচে প্যানেল আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, 950 টাকা। ওকে, তাহলে এই ড্রেসটা রেখে দিলাম। এখন দেখাচ্ছি জলপাই কালারটা। এর প্রতিটা কালারই সুন্দর, এক একটা এক এক রকম কালার। সব যার যে কালারটা ভালো লাগে, সবার কালারটা আসলে সবার চয়েস তো আর এক না। এই হচ্ছে, এটা হচ্ছে আপনার জলপাই কালারটা। এগুলো গরমে পরে অনেক আরাম পাবেন। মাত্র তো আপনার আগস্ট মাস পড়েছে, তা আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর প্রচন্ড গরম। এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় নামাজি ওড়না। এই হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ারের নিচে প্যানেল করা আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, জলপাই কালার, কালারটা সুন্দর, লাইট কালারের মধ্যে কালারটা অনেক সুন্দর। 950 টাকা। অবশ্যই আপু প্রাইস জানতে হোক আর ড্রেস অর্ডার করতে হোক, ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন। আপনাদের যদি একটু ধৈর্য না হয় স্ক্রিনশট দিবেন। আমাদের কাছে কিন্তু কোনো পিক নাই, হ্যাঁ আমাদের কাছে কোনো পিক নাই, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এখন দেখাবো ব্লু কালারটা, এটা বড় চুন্ডির, এটাও সুন্দর। এই যে ব্লু কালারটা বড় চুন্ডির। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা তিনটে ডিজাইনে আছে, ওড়নাটা সুন্দর।
এই হচ্ছে উপরটা ডিজাইন, ভিতরে মাকড়সা করা আরেকটা প্যানেল করা আছে, নিচে একটা প্যানেল, 1 2 3 4, চারটা ডিজাইনের মধ্যে আছে এই ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার সালোয়ার আর এই হচ্ছে হাতার কাপড়। ওকে, 950 টাকা। বেক্সি বাটিক, মোমবাটিক পরে অনেক আরাম পাবেন। আর ড্রেস নিয়ে আগে ওয়াশ করবেন নর্মাল পানিতে, আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। ওকে, তাহলে রেখে দিচ্ছি। ব্লু কালার, এখানে অনেকগুলো কালার আছে, জলপাই আছে, ব্লু আছে, কফি আছে, অরেঞ্জ আছে, সি গ্রিন আছে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা। এগুলো কালার, বাটিক মানেই হচ্ছে কালারফুল ড্রেস। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে। এই হচ্ছে আপনার ওড়নাটা, নিচে তিনটা প্যানেল আছে। সালোয়ারটা কিন্তু ফুল বাটিক করা, মোমবাটিক করা, হ্যাঁ। প্লাস হচ্ছে 2.5 গজ কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়। হাতার কাপড়টা একদম ফুল হাতা হবে, ওড়নাও নামাজি ওড়না হয়ে যাবে, প্লাস হচ্ছে জামাও আপনার সুন্নতি ড্রেস হয়ে যাবে। তো অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তাদেরকে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? তো চুন্ডি বাটিকের উপর একটা ডিসকাউন্ট পেয়ে গেলেন, যাদের ড্রেস দরকার, পছন্দ হয়েছে, নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন, কারণ এখন আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের গরম তো আছেই। প্লাস এগুলো কিন্তু শীতে পরতেও আরাম, কেন কি জানেন, এগুলো ওড়নাগুলো অনেক বড় হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফেজ।